আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা ব্যবসা শেখাচ্ছি, সেটা হচ্ছে রিচার্জ ব্যবসা। সো আপনি চাইলে কিন্তু রিচার্জ বা ফ্লেক্স লোড যেটা বলা হয়, আগের দিনে কিন্তু খুবই জনপ্রিয় ছিল রিচার্জ ব্যবসা বা ফ্লেক্স লোডের ব্যবসা, কিন্তু বর্তমান সময়ে এটা কিন্তু অনেকটা হ্রাস পাইছে। বুঝতে পারছেন, মানুষের হাতে হাতে ফোন এবং নগদ বিকাশ বা বিভিন্ন মাধ্যম থেকে আপনি সেই রিচার্জ করে নিচ্ছে। কিন্তু আজকের পর থেকে আপনি খুবই সহজে যদি আপনি ব্যবসা করার মন মানসিকতা থাকে, তাহলে কিন্তু এই সিস্টেমটা করে ব্যবসা করলে কিন্তু আপনার ডবল লাভ হবে এবং অতি সস্তাতে আপনি মিনিট প্যাকেজ, ইন্টারনেট প্যাকেজ এগুলো তো কিনে দিতে পারবেন আপনি যে কোনো গ্রাহককে, তারা কিন্তু খুশি হবে, তারা স্যাটিসফাইড এবং আপনার লভ্যাংশ ডবল থাকবে। সো সেটা কীভাবে করবেন সমস্ত পোস্টটা দেখাবো আজকের এই ভিডিওতে। খুব ইজি ট্রিক্স এবং ইজি সিস্টেম। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের পর থেকে রিচার্জের ব্যবসা হবে আরও সহজ এবং আরও লাভবান। সো আপনি চাইলে কিন্তু রিচার্জের ব্যবসা করতে পারবেন বা মিনিট MB প্যাকেজ কিন্তু কিনতে পারবেন। এর জন্য কিন্তু আপনাকে অনেকগুলো ফোন থাকা লাগবে না, অনেকগুলো সিম কার্ড ইউজ করা লাগবে না। একটা অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি সমস্ত অপারেটরে রিচার্জ করে দিতে পারবেন, মিনিট প্যাকেজ কিনে দিতে পারবেন বা যে কোনো প্যাকেজ আপনি কিনে দিতে পারবেন। এবং আপনাকে যা সাধারণভাবে যদি রিচার্জ করেন তো সেখানে আপনার হাজারে 27 টাকা রিচার্জ আপনি হাজারে 27 টাকা পান, কিন্তু আজকের পর থেকে এখানে 50 টাকা পাবেন 1000-এ, তাহলে কিন্তু আপনার ডবল লাভ হয়ে যাচ্ছে। তাহলে তো কেন আপনি এই কাজটা করবেন না? সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনি সেটা করবেন। এই জন্য সহজে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোর থেকে সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন লিখে সহজ রিচার্জ, তারপরে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি, আপনাকে দেখাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন যে ওপেন যে আইকন, ওপেনে ক্লিক করে দেবেন। আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওকে, একটু ওয়েট করতে হবে আপনাকে। তারপরে এখানে কোনো পারমিশন চাইলে পারমিশন আপনি অ্যালাউ করে দেবেন, যে আপনি নেই ফার্স্ট টাইম সেহেতু অ্যাকাউন্ট খুলুন, এখানে আপনি ক্লিক করতে হবে। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন অ্যালাউ যে অপশন, সো অ্যালাউ ক্লিক করে দেবেন। আমি অ্যালাউ ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন পরবর্তী যে অংশ, সো পরবর্তী করতে পারেন। তার আগে মূলত জাতীয় পরিচয়পত্র দিতে হবে আপনাকে, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি যদি ছবি থাকে সরাসরি ছবি তুলে দিতে পারবেন, অথবা গ্যালারি থাকলে গ্যালারি দিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী লেখা আছে, পরবর্তীতে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে যদি নাম ঠিকানা যদি সহজে চলে আসে তাহলে ভালো, আর না থাকলে আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার এগুলো সব লিখে দেবেন। এখানে একটা বক্স চলে আসবে, সেই বক্সে যেগুলো দরকার সেগুলো লিখে দেবেন আপনার নাম। এবার হচ্ছে মূলত কাজ কি, এখানে কাছে লেভেল 1। সো লেভেল 1 ব্যাপারটা কি, লেভেল 1 মানে কিন্তু এটা বেশি খরচের ব্যাপার, এটা রেজিস্ট্রেশন খরচ হবে। যদি আপনি জেনারেল লেভেল করেন তাহলে কিন্তু 100 টাকা আপনার রেজিস্ট্রেশন খরচ লাগবে, 100 টাকা। কিন্তু যত আপনি লেভেল ওপরে যাবেন তত কিন্তু আপনার লাভের পরিমাণটা বেশি হবে। সাপোজ মনে করেন আপনি জেনারেল লেভেলে যদি 100 টাকা রেজিস্ট্রেশন খরচ যদি 100 টাকা দেন তাহলে কিন্তু সেখানে লাভ কিন্তু আপনার 50 টাকা হবে। আর আপনি যদি এখানে যদি 1 নম্বর লেভেল দেন বা 2 নম্বর লেভেল দেন তাহলে কিন্তু আপনার সেখানে লাভটা 55 টাকা থেকে 60 টাকা হবে, মানে রিচার্জ খরচ। 1000 রিচার্জ করলে কিন্তু আপনি 60 টাকা পাবেন কমিশন হিসাবে। সো এটা কিন্তু আবার লেভেলের সাথে নির্ভর করে আপনি কত টাকা দেবেন। সো আমি 500, আমি 2 নম্বর লেভেলে গেলাম, তারপরে এগিয়ে যান, ওখানে এখানে ক্লিক করে দিলাম। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে বিকাশ পেমেন্ট। বিকাশ যদি দিতে চান তাহলে বিকাশ পেমেন্ট করতে হবে, আর নগদ যদি দেন, নগদ থেকে এই খরচটা যদি দেন তাহলে সেন্ড মানি করতে হবে, আর রকেটেও সেন্ড মানি। সো আমি যদি বিকাশে দেবো তাহলে বিকাশের এই নাম্বারটা আমি কপি করে নিচ্ছি, কপি করে নিলাম। নেওয়ার পরবর্তীতে এখান থেকে মিনিমাইজ করে দিচ্ছি, মিনিমাইজ থাকছে। সো আমি এখান থেকে এবার আমার চলে যাব মূলত বিকাশ অ্যাপে যাচ্ছে আমি।
সো রেজিস্ট্রেশন খরচের জন্য আমি কিন্তু 500 টাকা দিয়ে দিয়েছি। তারপর এখানে পিন দিয়ে আমি এই অ্যারো বাটনে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন 500 টাকা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, 500 টাকা চলে যাচ্ছে। এবার মূলত এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিচ্ছি আমি, যেহেতু আমি বিকাশে পেমেন্ট দিয়েছি, মানে রেজিস্ট্রেশন খরচটা দিয়েছি, রেজিস্ট্রেশন করে 500 টাকা দিয়েছি। এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে আমি এখানে সাবমিট ক্লিক করে দিচ্ছি। যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে 6 সংখ্যা কোড যাবে, সেই কোডটা কিন্তু এখানে বসাতে হবে। আমি বসায় দিচ্ছি। তো হয়ে গেছে আমার, যেহেতু অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা খরচ হয়ে গেছে, রেজিস্ট্রেশন সব হয়ে গেছে। এবার মূলত আমাকে ব্যালেন্স অ্যাড করতে হবে, যেহেতু আমরা ব্যালেন্স এখানে নেই সেহেতু আমাকে অ্যাড ব্যালেন্স এখানে ক্লিক করে দিতে হবে। ওকে, অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দিচ্ছি, মানে আপনাকে তো এই অ্যাপে এখন টাকা লোড করতে হবে, এরকম একটা ব্যাপার। অ্যাড ব্যালেন্স আমি ক্লিক করে দিচ্ছি। তো আমি অ্যাড করেছি 1000 টাকা, তাহলে এখানে ট্রানজ্যাকশন আইডি দিচ্ছি আর এখানে টাকার পরিমাণ দিচ্ছি আর এখানে পিন কোডটা দিয়ে আমি সাবমিট ক্লিক করে দিচ্ছি। ওকে, এবার মূলত আমি যদি রিচার্জ করতে চাই, রিচার্জ অপশনটা পেয়ে যাচ্ছেন। এখানে পে বিল করতে পারবেন, প্যাকেজ মানে বিভিন্ন প্যাকেজ কিনতে পারবেন বা ব্যালেন্স ট্রান্সফারও করতে পারবেন। আমি এখন যেহেতু প্রথমে রিচার্জ করে দেখাচ্ছি, আমি রিচার্জের অপশনটা ক্লিক করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন আমি 50 টাকা রিচার্জে দিয়েছি এবং এই নাম্বারটাতে 50 টাকা রিচার্জ করে নেব। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে পিনকোড দিয়ে আমি জাস্ট রিচার্জ করছি এবং হচ্ছে এটাতে কমিশন হিসাবে আমি কিন্তু এত টাকা পেয়ে যাচ্ছি সাথে সাথে। পাচ্ছেন রিচার্জ সফল হয়েছে, ধন্যবাদ আপনাকে রিচার্জটি সফলভাবে গ্রহণ করানোর জন্যে। এবার দেখুন রিচার্জ সফলভাবে রিচার্জ হয়েছে 50 টাকা এই নাম্বারে আমার কিন্তু রিচার্জ হয়ে গেছে। এবার মূলত প্যাকেজ কিনতে হলে কী করতে হবে? সো প্যাকেজ কিনতে হলে বিভিন্ন ইন্টারনেট প্যাকেজ বা মিনিট প্যাকেজ বা কম্বো প্যাকেজ, মানে ইন্টারনেটও থাকবে মিনিটও থাকবে, সেরকম প্যাকেজগুলো কেনার জন্যও কিন্তু আমি জাস্ট প্যাকেজে ক্লিক করে দিলাম। ওকে, প্যাকেজ দেখুন অবিশ্বাস্য সব প্যাকেজ। এখানে রেগুলার প্যাকেজের যেটা মূল্য এটা 40 জিবি এবং 80 মিনিট 800 মিনিট, এবার এটা বলা হচ্ছে 40 জিবি এবং 800 মিনিট 30 দিন মেয়াদে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিউজ পরিমাণ একটা ব্যাপার। সো এটার মূল্য হচ্ছে 645 টাকা। সো আর এই যে কমিশন হিসেবে আপনি কিন্তু এটা লাভ পাচ্ছেন 153 টাকা কমিশন পাচ্ছেন। আবার হচ্ছে দেখতে পাচ্ছেন বাংলালিংকে আছে। এবার যদি আপনি আরও চেঞ্জ করতে চান স্পেশাল অফার, এখানে অফার ক্লিক করলে স্পেশাল অফার পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অল অপারেটর সিলেক্ট করা আছে, এটা এখানে সিলেক্ট করে আপনি যে কোনো অপারেটর সিলেক্ট করতে পারেন, গ্রামীণ, বাংলালিংক বা যে কোনো নাম্বার, যে কোনো অপারেটর আপনি সিলেক্ট করে নিতে পারবেন এখানে ক্লিক করে। এখানে গ্রামীণে এখন বলা হচ্ছে 50 জিবি এবং হচ্ছে 1600 মিনিট 30 দিন মেয়াদে, এটা হচ্ছে মূলত 765 টাকাতে। বুঝতে পারছেন এটা কিন্তু দামটা হচ্ছে প্রায় 1000 টাকা দাম থাকে, কিন্তু 765 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা। এবং কমিশন হিসাবে আপনি পাচ্ছেন 233 টাকা কিন্তু কমিশন পেয়ে যাচ্ছেন। সো এখানে ক্লিক করলে কিন্তু আপনি কিনতে পারবেন খুবই সহজে এইসব প্যাকেজগুলো। আপনার যদি টাকা থাকে এইসব প্যাকেজগুলো কিন্তু কিনতে পারবেন। এবং হচ্ছে নিজে কিনে না, আপনি চাইলে যে কোনো নাম্বারকে কিনেও দিতে পারবেন। আপনার সাপোজ মনে করেন আপনি দোকানে আসলো, এসে বললো এত টাকার ইন্ডিয়ান প্যাকেজ কিনে দাও, সেই নাম্বারটা আপনি তুলে দেবেন, যেভাবে করে রিচার্জ করেন সেমভাবে কিন্তু আপনি এটা করতেও পারবেন, করিয়ে দিতে পারবেন যে কোনো। এবং আপনি বিদেশ থেকেও কিন্তু আপনি এটা করতে পারবেন, এরকম কোনো ব্যাপার নাই। সো যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি যে কোনো নাম্বারে এগুলো রিচার্জ করে দিতে পারবেন, বা হচ্ছে মিনিট প্যাকেজ বা ইন্টারনেট প্যাকেজ বা MB প্যাকেজ কিন্তু কিনে দিতে পারবেন খুবই সহজে। সো এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে।